আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বিএনপির যেই গন্ডগোল ফেসাদ এগুলো আসলে থামছেই না। তো এর মধ্যে আর একটা খবর হচ্ছে যে খুলনার সাতক্ষীরায় বিএনপির দুই গ্রুপের মুখোমুখি অবস্থান এবং সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। সাতক্ষীরার শ্যামনগর উপজেলায় বিএনপির দুই গ্রুপের উত্তেজনাকে ঘিরে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। বুধবার বাইশে জানুয়ারি বিকেল সাড়ে চারটার দিকে উপজেলা প্রশাসন একশো চুয়াল্লিশ ধারা জারি করে। উপজেলা নির্বাহী কর্মকর্তা রিনা খাতুন বিষয়টি নিশ্চয় নিশ্চিত করেছেন। জানা গেছে, বিএনপির উপজেলা ও পৌর কমিটি ঘিরে টানা কয়েকদিন ধরে শ্যামনগর উপজেলায় উত্তেজনা বিরাজ করছিল। এর মধ্যে মঙ্গলবার একুশে জানুয়ারি কমিটি বিলুপ্ত ঘোষণা করে জেলা বিএনপির সদস্য সচিব আব্দুল আলীম। পরে বুধবার উপজেলা বাস টার্মিনালে শান্তি সমাবেশের ডাক দেয় বিলুপ্ত কমিটির সাধারণ সম্পাদক সোলাইমান কবিরের গ্রুপ। তবে এ কমিটির সদ্য সাবেক সভাপতি আব্দুল ওয়াহিদের গ্রুপ সেটি প্রতিহত করার ঘোষণা দিলে এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। দুই গ্রুপের এমন মুখোমুখি অবস্থানে বিশৃঙ্খলা এড়াতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ ও সেনাবাহিনী মাঠে রয়েছে। শ্যামনগর থানা পুলিশ জানায়, রাজনৈতিক দলের দুই গ্রুপের উত্তেজনা দেখা দিয়েছে। এতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার শঙ্কা দেখা দেয় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। তো আসলে বিএনপির মুখে এখন কথা একটাই, ভোট দাও, ভোট ভোট ভোট। আর এছাড়া জেলা উপজেলা থেকে শুরু করে বিএনপির যত আপনার কমিটি রয়েছে, এই সমস্ত কমিটিকে ঘিরে সমস্ত বাংলাদেশ জুড়ে আসলে এক প্রকার অস্থিরতা বিরাজ করছে। গত সাড়ে পনেরো বছর এই দলটি আসলে ক্ষমতার বাইরে থাকার কারণে এখন যে পদ পদবি পদ পদবি নিয়ে দলীয় নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা বেশি ঘটছে। কারণ গত পাঁচই আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরে আওয়ামী লীগের সেরকম একটা কর্মসূচি আসলে লক্ষ্য করা যায় নাই, বা টোটাল রাজনৈতিক যে সিনারি সেখানে আওয়ামী লীগের কোনো উপস্থিতিও নাই। এর মধ্যে বিএনপি নিজেরা নিজেরা যেভাবে কামড়াকামড়ি শুরু করেছে, শুধু শুধু এটা সাতক্ষীরা শ্যামনগর না, সারা বাংলাদেশেরই একই অবস্থা। তো এরকম যদি আসলে চলতে থাকে তাহলে মানুষ বিএনপিকে আসলে কিভাবে দেখবে, এটাই এখন দেখার ব্যাপার। সামনে যে নির্বাচন, সেই নির্বাচনে এই যে বিএনপির যে ভাবমূর্তি এখন যেভাবে চলছে, এভাবে চলতে থাকলে ওই নির্বাচনে আর বিএনপিকে সরকার গঠন করতে হবে না। ভালো থাকবেন সবাই।